Freelancing course চলাকালীন সময়ে অনেক শিক্ষার্থী ইনকাম করে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা ইনকাম করে, এরকম অসংখ্য স্টুডেন্ট আমরা পাই প্রায় সময়। কিন্তু আমাদের এই মুহূর্তে আমাদের সাথে যিনি আছেন সৈয়দ আমিনুল ইসলাম, স্পেনের ক্লায়েন্ট দিয়ে ওনার freelancing ক্যারিয়ারের ইনকাম করাটা শুরু হয় এবং তিনি বিভিন্ন ক্লায়েন্টের কাজ করেছেন, বিদেশে কাজ করেছেন, বাংলাদেশেও কাজ করেছেন এবং তিনি সকল ক্লায়েন্টের কাজ মিলে এখন পর্যন্ত কোর্স শেষ হওয়ার আগেই তিনি এক লক্ষ টাকার উপরে ইনকাম করেছেন, আলহামদুলিল্লাহ। সবাই একটা তালি দিব স্যার জোরে জোরে। Very good. So Aminul Islam, আপনি যে এক লক্ষ টাকা ইনকাম করলেন, আপনি কি খুব খুশি?
সালামু আলাইকুম।
আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার পরিবারের সবাই কি খুশি কিনা?
পরিবারের আম্মা আব্বা খুশি।
খুশি। পরিবার থেকে কে আপনাকে সবচেয়ে বেশি উৎসাহ দিয়েছিল freelancing শেখার জন্য, টাইমস আইটিতে আসার জন্য?
আমার আসলে আপনার আর ভাই নাই, আর আমার আফা একজন ফ্রান্স থাকেন, তো তাই না আমারে ওগুলার ইয়ে করতা কইতা আমরা তো ফ্রান্স আইছি, দেখা যায় দোকানও জব করা লাগে, এই করা লাগে, সে করা লাগে, তুমি পারলে একটা স্কিল শিখো। ও বাদে আমি ফেসবুক আপনার ওটা পাইছি। আর সিলেট তো অনেক স্ক্যাম আছে, আর আমি একটু রিসার্চ করে দিয়েছি আপনারটাও বেস্ট, প্রায় আপনার কাছ থেকে মোটিভেট হইতাম। প্রথম স্পেনের একজন ক্লায়েন্ট, বাট লোকাল বাংলাদেশি, মানে স্পেন তখন।
থাকেন তিনি স্পেনে।
জি, ফেসবুকের মাধ্যমে আমরা মাস্টার ইন টুলসের ক্লাসও সারিয়ার স্যারে আমরা কইসলা ফেসবুক মার্কেটিং করতাম।
ওকে।
তারপরে দেখা গেছে লোকাল একজন ক্লায়েন্ট পাইছি, তানোর বাড়িও আমার বিয়ানি বাজার। অনুবাদে তানোর কাজ শুরু করছি, বাট তানোর পয়লাও কাজ থেকে আলহামদুলিল্লাহ প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হয়েছে। বাট তানোর কাজ রানিং আছে।
ওনার ওনার প্রথম প্রজেক্ট থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করেছেন, মাশাআল্লাহ।
জি জি। বাট তানোর শপ কিন্তু আগে অনেক তানোর ডিজাইন আসলা, কিন্তু তারা ডিজাইনগুলারে মানে রিপিট করতো না, মানে একটা ডিজাইন দিছে, একটা ডিজাইন করিয়া মানে এটার একটা কালার ভেরিয়েশন আছে, যেমন আমরা নাবিল স্যারে দেখাইছিলাম, অনেক রকম টেকনিক আছে, এটা মানে ডিজাইনারে ফলো করতো না, বাট আমি টেকনিকগুলো ফলো করছি। দেখা গেছে নর্মাল এক ডিজাইনও তাই আমার বাংলাদেশি টাকায় দেখা গেছে পনেরোশো দুই হাজার দিতরা, এখনও তার কাজ রানিং আছে। এরপরে তাই আমার দিছেন আপনার ফ্রান্স ফ্রান্সের একজন ক্লায়েন্ট লোকাল, লন্ডনের, তারপরে কানাডার, ওগুলার কাজ করছি আলহামদুলিল্লাহ। এখন লন্ডনের একটা এজেন্সি রিমোট জব চলে, রানিং আছে, যে রানিং আছে।
রিমোট জব করতেছেন, তার মানে আপনি বাসা থেকে কাজ করছেন লন্ডনে।
জি স্যার।
Very good. কয়টার সময় করেন আপনি, দিনে কোন সময় কাজ করেন?
বাট তানোর মানে বেশিরভাগ রাত্রে, মানে যে সময় তাই অফিসে আইবা ওই সময় মানে নক দিবা, আমি ফ্রি আছো নি।
রাত্রে।
নতুন যারা ওটাও কই never give up,
Never give up, correct. কাজ চালায় যান, success will definitely come.
চেষ্টা নিজের আর আল্লাহ তালা দিতেন।
আল্লাহ তাআলা অবশ্যই রিজিকের দায়িত্ব আল্লাহর, চেষ্টার দায়িত্ব আমাদের।
জি অবশ্যই স্যার।
Okay, thank you so much Aminul.
আসসালামু আলাইকুম।